সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি আপনাদের খুব কাছেই চমৎকার একটা জায়গা এবং এই জায়গায় সারাদিন ঘুরে বেড়ানোর মতো চমৎকার একটা সুযোগ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এবং এটি আপনার খুব কাছেই। হ্যাঁ, কথা বলছিলাম ময়মনসিংহের ভালুকা উপজেলায় অবস্থিত গ্রিন অরণ্য রিসোর্ট নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা খুব সহজেই এই গ্রিন অরণ্য রিসোর্টে যেতে পারেন, সেখানে থাকতেও পারেন এবং সেখানে যে বিভিন্ন রাইডগুলো আছে সেখানে কিভাবে সেগুলোতে চড়তে পারেন তার বিস্তারিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্রিন অরণ্য পার্ক অ্যান্ড রিসোর্টের অবস্থান ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার সিড স্টোর এলাকায়। যারা ঢাকা থেকে আসবেন তারা সরাসরি সিড স্টোর এলাকায় এসে রাস্তার ডান পাশ দিয়ে ঢুকে পড়বেন সেই গ্রিন অরণ্য পার্কের উদ্দেশ্যে। আর যারা শেরপুর থেকে আসবেন তারা সরাসরি শেরপুর এবং ময়মনসিংহ হয়ে সরাসরি ভালুকা এবং সেখান থেকে সিড স্টোর হয়ে সরাসরি হাতের বাম দিক দিয়ে সরু রাস্তা দিয়ে চলে আসতে পারবেন এই গ্রিন অরণ্য পার্কে। গাড়ি থেকে নেমেই চোখে পড়বে সুবিশাল একটি গেট।
আমি এখন চলে আসছি গ্রিন অরণ্য পার্কের এই গেটের সামনে। আমার সঙ্গে আছে সাদমান। আমরা এখন গ্রিন অরণ্য পার্কের এই সামনে দিয়ে ঢুকবো।
এবং এই গেট থেকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। ভেতরে প্রবেশ করেই আপনার মনটা ভালো হয়ে যাবে, কারণ চমৎকারভাবে সাজানো এই পার্কটি। প্রবেশের পরেই ডান পাশে রয়েছে কিডস জোন। এখানে বাচ্চারা চমৎকার সময় কাটাতে পারে এবং বিভিন্ন খেলাধুলা করতে পারে। তবে কিডস জোনের একটা অবাক করা বিষয় হচ্ছে এখানে বড়দের প্রবেশ ফি একশো টাকা এবং ছোট ছোট ছেলে মেয়েদের প্রবেশ ফি দুশো টাকা। এখান থেকে সোজা সামনের দিকে এগিয়ে গেলে পথের দুপাশে চমৎকার কাটা মেহেদির ঝোপ আর লতানো গাছপালাগুলো আপনাকে স্বাগত জানাবে। এটা ধরে এগিয়ে গেলে একটু সামনেই পড়বে চমৎকার একটি ফোয়ারা। এই পার্কের অন্যতম একটি আকর্ষণ হচ্ছে এই ফোয়ারাটি। এই ফোয়ারার বিশেষত্ব হচ্ছে বেশ কয়েকটি রাজহাঁসের সমন্বয়ে এই ভাস্কর্যটি তৈরি করা হয়েছে এবং রাজহাঁসের নিচে রয়েছে ঝিনুকের আকৃতি এবং এখানকার পানির ফোয়ারা আগত সকল পর্যটককে মুগ্ধ করে।
ফোয়ারা থেকে হাতের বাম পাশে গেলেই বেশ কিছু রাইড দেখা যাবে। এই রাইডগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বুলেট ট্রেন। এই বুলেট ট্রেনের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা।
এই গ্রিন অরণ্য পার্কের একটা অন্যতম আকর্ষণ হচ্ছে বুলেট ট্রেন। আমরা দুজন যাচ্ছি বুলেট ট্রেন দেখার জন্য। মূলত বুলেট ট্রেন দেখার জন্য না, বুলেট ট্রেনে উঠবো।
এবং এর পাশেই আরও একটি রাইড রয়েছে, সেই রাইডটির মূল্য পঞ্চাশ টাকা। এখান থেকে আরেকটু সামনে এগুলেই এই পার্কের একমাত্র দোকানটি দেখা যাবে। এখানে পানীয় থেকে শুরু করে ছেলে মেয়েদের খাবার পাওয়া যায়, তবে দাম বাইরের যে কোনো দোকানের চেয়ে অনেকটাই বেশি। আরও কিছুটা সামনে এগুলে দেখা যাবে চমৎকার ফুলের বাগান, গাছগাছালি, সত্যি এক মনোরম পরিবেশ। এখানে রয়েছে আকর্ষণীয় একটি লেক। এই লেকের টলটলে জলে গোসল করতে যে কারো মন চাইবে। তবে গোসল করা নয়, এখানে পর্যটকরা মূলত স্পিড বোটে করে এই লেকের জলে ঘোরাফেরা করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এছাড়া এই লেকের উপরেই রয়েছে ভাসমান একটি রেস্টুরেন্ট। এই ভাসমান রেস্টুরেন্টটি সত্যি আকর্ষণীয়।
ভাসমান কুড়ে ঘরের পরে পানির উপর ভাসমান কুড়ে ঘরের যে ছোট ছোট রেস্টুরেন্ট গুলা, সেখান দিয়ে এখন আমরা হাঁটছি। এবং এখানে কিন্তু আপনি আপনার পছন্দ মতো খাবার কিন্তু খাওয়া যায়। আজকে ছুটির দিন, এখানে কিন্তু প্রচন্ড ভিড়।
মূলত লেকের উপরে ছোট ছোট কুড়ে ঘরের মতো তৈরি করা হয়েছে এবং সেখানে আপনি বসে চমৎকার পানীয় সহ যে কোনো খাবার গ্রহণ করতে পারেন। এখান থেকে সামনে একটু এগুলেই চমৎকার একটি লোহার ব্রিজ দেখতে পাবেন, যেটি মূলত লেকের এক পাশ থেকে অন্য পাশে চলে গিয়েছে। এই আকর্ষণীয় ব্রিজটি পার হলেই আপনার চোখের সামনে ভেসে উঠবে বেশ কিছু রিসোর্ট। মূলত পর্যটকরা যারা রাতে এই রিসোর্টে থাকতে চান তারা এই ঘরগুলাতে থাকেন। এই ঘরগুলার চমৎকার বিশেষত্ব হলো কোনোটি তৈরি কাঠ দিয়ে, কোনোটি তৈরি ইট পাথর দিয়ে, আবার এমনও রিসোর্ট রয়েছে যেটি বাঁশের তৈরি এবং এই রিসোর্ট তৈরি করা হয়েছে লেকের জলের উপর। ভাবা যায়, বাঁশের তৈরি এই রিসোর্টটাতে আপনি বসে বা শুয়ে অথবা দাঁড়িয়ে চাঁদের আলো উপভোগ করতে পারেন।
লেকের জলে পূর্ণিমার রাতে যখন চাঁদের আলো ঠিকরে এসে পড়বে, তখনকার অনুভূতিটা কেমন হবে বলেন তো? এখানে একটি ছোটোখাটো সুইমিং পুলও রয়েছে, তবে এখন যেহেতু শীতকাল, কেউ সেই সুইমিং পুলটা আর ব্যবহার করছে না। পর্যটকদের খাবারের জন্য এখানে একটি চমৎকার দোতলা রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টে খাবারগুলো বেশ মজাদার, তবে ওই যে খাবারের দাম বাইরের চেয়ে অনেক বেশি। তবে আপনি যদি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান বা ভালো কোনো জায়গায় ঘুরতে চান, তাহলে একটু টাকা বেশি খরচ করতেই হবে। তো সব মিলিয়ে এই পার্কের যে পরিবেশ, এই পার্কের যে স্থাপনা, এর যে রাইড, এর যে গাছগাছালি, ফুলবাগান, সব কিছু আমাকে মুগ্ধ করেছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।